সুবহানাল্লাহ। বান্দা যে আল্লাহর সাথে মিলবে, বলেন বান্দা কার সাথে মিলবে? আমাদের আসল ঠিকানা হলো জান্নাত, কথা ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে বান্দা মিলবে। ময়দানে মাশরে আল্লাহ পাক যত নিয়ামত দিবেন, সবচাইতে বড় নিয়ামত হলো আল্লাহ পাকের দিদার, ঠিক না বেটি? আল্লাহর দিদার সবচাইতে বড় নিয়ামত। এই বাবা, বান্দাকে জান্নাত দেওয়ার পরে আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, বান্দা জান্নাত তো দিলাম, আর কিছু চাও? আল্লাহ বলবে, বান্দা বলবে, আল্লাহ তোমার জান্নাত দিছো, আর কি চামু? আল্লাহ পাক বলবে আর কিছু দরকার নাই। বলে হ্যাঁ দরকার আছে। আল্লাহকে বলবে, আল্লাহ আমি তোমাকে দেখতে চাই। আল্লাহকে যখন দেখবে, বান্দার কাছে জান্নাতের নাজ ও নিয়ামত তুচ্ছ হয়ে যাবে। আর আসতে সুবহানাল্লাহ। আল্লাহর দিদার সবচাইতে বড়, ঠিক না? এই বাবা, আল্লাহ পাকের দিদার দুনিয়ার ভিতরে মানুষ পাবে। দুনিয়ার ভিতরে আল্লাহকে দেখা যায়, কিন্তু আল্লাহর কুদরত দেখা যায়, কিন্তু আল্লাহকে দেখা যায় না, ঠিক না বেঠিক? উসে মানা তু জাতা হে, উসে মানা তু জাতা হে, মগর দেখা नहीं जाता, मुसल्लम लन तरानी है बस्त दिला कुरानी, उसे माना तू जाता है मगर देखा नहीं जाता, मुसल्लम लन तरानी है बस्त दिलाल कुरानी। এই বাবা, আল্লাহর কুদরত দেখা যায়, কিন্তু আল্লাহকে বান্দা দুনিয়ায় দেখতে পারবে? আর আসতে বলেন, পারবে? হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে দুনিয়ায় থাকাকালীন আল্লাহকে দেখতে চাইছে, ঠিক না? হযরত মুসা আলাইহিস সালাম দুনিয়াতে থাকতে থাকতেই আল্লাহকে দেখতে চায়। দেখতে তো চাবেই, কারণ মুসা আলাইহিস সালামের একটা বড় বৈশিষ্ট্য ছিল, তিনি আল্লাহর সাথে কথা বলতেন। সুবহানাল্লাহ আসতে কথা। হযরত মুসা আলাইহিস সালাম কার সাথে কথা বলতেন? ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলনে ওয়ালা পয়গম্বর। কেমন কথা বলতেন? এই বাবা, হযরত মূসা আলাইহিস সালাম কেমন কথা বলতেন? আল্লাহ পাক যদি জিজ্ঞাসা করতেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা, আল্লাহ পাক যদি বলতেন মূসা তোমার ডান হাতে কি? মূসা আলাইহিস সালাম বললেই পারতেন, ক্বাল হিয়া আসায়া, এগো আল্লাহ আমার হাতের ভিতরে লাঠি। কিন্তু মূসা আলাইহিস সালাম কত কথা বলে, কত কথা বলে, মূসা আলাইহিস সালাম বলে ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা। আল্লাহু আকবার। সবাই বলেন আল্লাহু আকবার, আর জোরে করে বলেন আল্লাহু আকবার। আল্লাহর সাথে কথা কয়, কথা কয়। এই বাবা, যার সাথে বেশি বেশি কথা হয়, আস্তে আস্তে কথা বলতে বলতে তাকে দেখার একটা চাহিদা দিলের ভিতরে জাগে। বলে কেমনে? আপনাদের এলাকার যুবকদেরকে অ্যাটাক করে কোনো কথা নয়, বুঝানোর জন্য কথা। যুবকরা গার্লফ্রেন্ডের সাথে কথা কয় মোবাইলে, যুবকরা কার সাথে কথা কয়? অনেক প্রেমিক প্রেমিকার সাথে কথা কয়, বলতে বলতে মিস কলে কথা অনেক দিন হইছে, কিন্তু কথা বলতে বলতে তার সাথে একটা মহাব্বত, কথা বলেন। তারপরে হঠাৎ করে একদিন বলে, এই আর কত কথা মোবাইলে বলবা, এবার আসো না, তোমার সাথে আমি দেখা করব। যুবক বাইরে যারা আছেন, এমন হয় না অনেক সময় যে মিস কল দিছে, কি দিছে? মিস কলে কথা বলতে বলতে এখন তাকে বলতেছে কোথায় দেখা করব বলো, তোমার সাথে আর কত কথা বলবো, কথা বলতে বলতে তোমার জন্য একটা মায়া হয়ে গেছে, এখন তোমাকে কথা কন, কথা কন, কি করতে চাই? দেখতে চাই। এবার মেয়ে বলে, না না, দেখলে আর কথাই কইতা না, কারণ আমি হইলাম কালামার্কা একটা মেয়ে। যুবক বলে, না, এই তুমি কালা হও আর দলা হও, কালা হও আর সাদা হও, আমার কিচ্ছু যায় আসে না, তোমার সাথে কথা বলতে বলতে একটা মহাব্বত হয়ে গেছে। আসো অমুক রেস্টুরেন্টে আসো, পদ্মার পাড়ে আসো, ভাঙ্গার মোড়ে ওই যে মডেল মসজিদের সামনে আসো, ভালো একটা রেস্টুরেন্টে বসো, তোমার সাথে আমি একটু দেখা করব। এই বাবা, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কি কয়? কথা কয়, কি কয়? তুর পর্বতে গিয়া আল্লাহর সাথে মুসা নবী কি কয়? কথা কয়, কথা কয়। কথা বলতে বলতে মুসা আলাইহিস সালামের দিলের ভিতরে আল্লাহর প্রেম, আল্লাহর প্রেম মুসা নবীর ভিতরে এত এত ঢুকছে। এবার আল্লাহকে বলে, আল্লাহ আমি তোমাকে দেখবার চাই। আল্লাহ বলে, লান তারানি, আমাকে তুমি কশ্চিৎ কালেও দেখতে পারবা না। এই বাবা, এরপরেও বলে না, আল্লাহ দেখবার চাই। আল্লাহ বলে না, পারবা না। আল্লাহ বলে না, মুসা বলে না দেখবো। আল্লাহ বললেন উনজুর ইলাল জাবাল, ওই পাহাড়ের দিকে তাকাও, যদি তুমি দাঁড়ায়া থাকতে পারো তাইলে আমি আল্লাহকে দেখতে পারবা। দেখতে পারে নাই, পাহাড়ের দিকে তাকাইছে, হযরত মুসা আলাইহিস সালাম বেহুশ হয়া, কথা কন, আরো জোরে কন। অর্থাৎ আল্লাহকে দুনিয়াতে কথা কথা বলেন, কথা বলেন, আল্লাহ পাককে দুনিয়াতে দেখা যায় না। এই বাবা, কিন্তু তোমার আমার নবীর স্পেশাল পাওয়ার। আল্লাহু আকবার, আরো জোরে করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে করে বলেন আল্লাহু আকবার। তোমার আমার নবী মদিনার মরদুলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পেশাল পাওয়ার। আল্লাহ পাক রব্বুল আলামিন রাতের সামান্য অংশে আল্লাহ পাক বুরাক রফরফ দিয়া আল্লাহ পাক আল্লাহ নবীকে মেরাজে নিয়ে গেছে। সুবহানাল্লাহ আসতে বলেন, আরো জোরে করে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাযী, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। সুবহানাল্লাযী।